আমার ভাই কইছে আমার 20 কেজি গোস দিতে।
কয় কেজি?
20 কেজি গোসের কথা কইছে।
পুরা গরুর মধ্যে নিয়ে 20 কেজি গোস্ত হয়েছে।
আপনি আমগো আইতে কইছেন না, কইছেন তো আমাকে 20 কেজি গোস দেওয়ানোর লেগা। আমাকে 20 কেজি গোস দিব তোর কথা, আমাকে এক টুকরা গোস দেওয়ার উল্টা আমাকে গেটে ধরা বাইর করে দিতেছে।
গোস্তের গন্ধ কি বাড়ি পর্যন্ত গেছে গা?
কি বলেন তাহলে, আমার ভাই দাওয়াত দিচ্ছে এই কারণে তো আসছি।
ভাই দাওয়াত দিছে আর তুমি আয়া পড়ছো।
এই গোস্তের বাটিটা ভিতরে নে।
আপনারা যান, আমরা থাকি।
থাকি মানে কই থাকবা?
এ বাসা থাকুন।
তোমার খালি বাসায় থুয়া যামু, তারপর যা আছে সব লইয়া পলাও।
এটা আবার কেমন কথা কোন?
উঠো।
না আমরা যান, আমরা থাকুন।
হে উঠো।
আপনি কামাই করে খান না, আমার কামাই খাবে। আপনি ঈদের দিন আমার বোনেরা আপনি এক টুকরা মাংস দেন নাই, তাদেরকে বাসার থেকে বাইর করে দিতেছেন। আবার প্ল্যান করে রাখছেন কি, ওখানে দেখে আস্তে করে বাসার থেকে বাইরে যেতেছেন যাতে করে তারা এই বাসা থাকতে না পারে।
কই রে, গোস্ত কি অহন পলি ব্যাগে বড় হয় নাই?
হয়েছে আব্বু, আইতাছি।
নিয়ে আয়।
আসতে না আসতে।
শোন, ওই যে উত্তরপাড়া তোর মামা আছে না, ওই মামার লেগা 2 ব্যাগ আলাদা কর।
আব্বু। আচ্ছা, দেখ কি ময়লা গেছে তো, দে এটা তো। আস্তে দিস.
আচ্ছা শোন, ওই যে তোর মামার শালা আছে বাচ্চু মিয়া, এর লেগা 2 ব্যাগ আলাদা কর।
হুম, দে। এটাই আবার কি হলো দেখ তো কি আইছে। খরাতির বাচ্চারা চলে আইছে।
আমি বুঝলাম না, এরা প্রতি কুরবানি ঈদেই চলে আসে।
বুঝোস না, গোস নিতে আইছে।
কই ঢুকাইছো প্যাকেটে? ঈদের দিনই যাত্রাটা পুরো নষ্ট হয়ে গেছে।
আসসালামু আলাইকুম তাহলে ভালো আছেন?
হেই ওঠো, গোস্তের গন্ধ কি বাড়ি পর্যন্ত গেছে গা?
কি বলেন তাহলে, আমার ভাই দাওয়াত দিচ্ছে এই কারণে তো আসছি।
ভাই দাওয়াত দিছে আর তুমি আয়া পড়ছো।
এই গোস্তের বাটিটা ভিতরে নে।
এই রাখ, তোমার বান্ধবীর মা আছে না একটা অসুস্থ, এর জন্য এই কর, 3 পোটলা পর না 2 পোটলাই পর, হইব না অনেক নাম এখানে।
আসতে দিস. শুরু কর।
আর শোন, ওই যে তামান্নার আছে না, হ্যাঁ, এই তামান্না লেগে 2 পোটলা পর।
আব্বু। হ,
আচ্ছা শোনো, দেখি রাশিদা, রাশিদা লেগে 2 পোটলা পর।
তাহলে আমি গোস কই?
কয় পোটলা স্যার?
2 পোটলা।
দুই পটলা।
তাহলে
আচ্ছা এই যে জমি লাগো 2 পোটলা।
আচ্ছা পাবনা গো দুই পোটলা।
তাহলে
কি হইছে? এরকম ঘ্যাটার ঘ্যাটার করতেছ কে? দেখো না কাছে কাজ করতেছি, চুপচাপ দাঁড়ায় থাকো।
আমার ভাই কইছে আমার 20 কেজি গোস দিতে।
কয় কেজি?
20 কেজি গোসের কথা কইছে।
পুরা গরুর মধ্যে নিয়ে 20 কেজি গোস্ত হয়েছে। ব্যাক কল। এই তোর মনির কাকার লেগে দুই প্যাকেট বর।
হ্যাঁ আব্বু, I they.
কয়টা আছে আর? একটা।
আরে একটা
আচ্ছা এটা ইয়ে গো দিয়া দে, ওই যে শাবনুর গো দিয়া দে এটা।
I they এটা।
আচ্ছা গোস্ত তো সব শেষ না?
হ্যাঁ, ভিতরে যেগুলো আছে সবার দেওয়া শেষ, খালি করেছিল
হ্যাঁ আব্বু।
আর তো নাই।
না।
আব্বু গুস্ত না ভিতরে আরো আছে।
এক কাজ কর, এগুলি নিয়ে সব ফ্রিজে রাখ, কালকে যাওয়ার সময় সাথে করে নিয়ে যাবো।
আচ্ছা আব্বু, এইগুলো উঠা।
তাহলে আমি গোস গিলে দেন আমরা লয়ে যাইগা।
আসলে আপা আপনার নামটা লিখতে মনে ছিল না, আর আপনার বায়ো তেমন কিছু বলে নাই, এই কারণে যাদের যাদের নাম লিস্টে লেখা ছিল দেওয়া হয়ে গেছে।
কি কন ভাবি এই কথা?
হ্যাঁ আপা দেখেন না বালতি পুরো খালি, আর ভিতরেও কোনো গোস্ত নাই। আর আপা আপনি তো ভালো করে জানেন আমরা যে কোরবানির গোস্ত রাখি না, সব দিয়া দিই মানুষের।
কি বলেন এইসব? আমার মামাই গেছে গোস্ত দিতে।
এখন গোস্ত না থাকলে কইতে দিব, বানাই দিমু।
এই আমার আমার কান্দ করলে ব্যাক কল কোন। ওই যে শোন, ওই যে উত্তর পাড়ার মোড়ে আছে না, 5টা গরু জব করছে না কারা জানি, কোরবানির গোস্ত বিলি করতেছে। যা যাও না সুমন্তে লয়ে যাইস।
আমি বুঝলাম না আপনি আমার ছেলে মারতেছেন কেন?
কি করবো তোমার ছেলেরে কোলে বসায়া, এই আরে কোলে বসাও, বসায় তারপর গোস্ত দিয়ে দাও।
আব্বা কালকে সকালে যাওয়ার দরকার কি, আজকেই চলে যাই চলো।
কথাটা খারাপ কস নাই, যা রেডিও।
এই এখন যাবো না, গুস্ত খাবো না, কালকে যাবো।
এই দন্দার বাচ্চা দন্দার দোষ নেই, এগুলো আইছে। হ্যাঁ, আমরা থাকবো তো এগুলো থাকবো। সর বলো দেখ চোখের সামনে তো সর, যাও ভিতরে যাও, যাও।
গুস্ত খাবো না।
পর্যাপ্ত বাচ্চা তোর বাসা নিয়ে তারপর গোস্ত খাম খাইস।
কি হয়েছে, দাঁড়ায় আছো কেন? হ্যাঁ যা, তোরা রেডিও যাও, আমরা সব জামু কথা এখন।
আমার ভাই কইছে গোস্ত লয়ে যেতে, গোস্ত দেন, গোস্ত লয়ে যাম গো বাসা আমরা।
গোস্ত কি বানাই দিব? দেখলা না গোস্ত যা যা নাম লিখছি সব নামের লিস্ট করা, সব দিয়া দিলাম।
আব্বু চলো আমরা রেডি।
যা
হ্যাঁ বাইরে নাকি লিখে যান।
আমাকে গোস্ত।
কি আর গোস বলছি না গোস শেষ।
চাবি লইছস?
হ্যাঁ আব্বু চলো।
আমার গোস্ত দিবেন না?
দেখো না যে যাইতাছি গোস্ত সব শেষ, এগুলি বিলি করতে যাইতাছি। বাইরাও চলো।
আপনারা যান, আমরা থাকি।
থাকি মানে কই থাকবা?
এ বাসা থাকুন।
তোমার খালি বাসায় থুয়া যাবো, তারপর যা আছে সব লইয়া পলাও।
এটা আবার কেমন কথা কোন?
উঠো।
না আমরা জানলাম না থাকুন।
এ উঠো।
রাঁধছো কিছু?
দেখতে হোটেলে চেনে খাওয়াই দিব। ওঠো।
হোটেল আইছি কি বাইরের বাসায় আইছি?
উঠবা চটকামো কিন্তু অন্তর। এই বেটা বান্দির মুখ হ্যাঁ আজকে ওঠো। এই
চাপেন দেখি বই। তুই বই।
চুপ বেটা, ওঠো।
মারান কি লিগা?
কি করবো, চুমা দিব?
না আমার বাইরের বাসা।
ওঠো। এই বেটা উঠ, উঠ, ওঠো।
আপনার সমস্যা কি?
তো বাইয়ালির বাইরে বাইরে বেটা ওঠ।
যাইতাম না বুঝছি না।
ওরে খয়রাতির বাচ্চা, কাঙ্গালির বাচ্চা, আয়া পড়ছে ঈদের দিন। বাইরে হ্যাঁ ভাইরাস না কে? ও তাই গেট খোল, খোলো খোলো গেট খোলো, গেট খোলো না কে? যা।
ধাক্কান কে?
তোর বেটা বান্দির কি করবো তোরে?
ধাক্কাইবেন যাইতেছে। সময়
ভাই আইছেন আপনি?
কিসে ধাক্কাইতেছেন কে?
আপনি আমগো আইতে কইছেন না? কইছেন তো আমাকে 20 কেজি গোস দেওয়ানোর লেগা। আমাকে 20 কেজি গোস দিব তোর কথা, আমাকে এক টুকরা গোস দেওয়ার উল্টা আমাকে গেটে ধরা বাইর করে দিতেছে।
আমার কতদিন মারছে দেন কি করছে।
কিসে
সোপার তন গাপ ধরার নামা দে আমারে। আমার বাইরে বাইরে আমরা থাকতে পারুম না।
আচ্ছা বুঝলাম না, তুমি হঠাৎ করে কইতে গেলা? তোমার না আরো 15-20 দিন পর আসার কথা ছিল।
15-20 দিন পরে আসবো না তো, আসবো তো আজকেই। টিকিট কাটছি অনেক আগে,
কই তুমি তো আমার কিছু জানাইলা না।
সব বিষয় জানানোর দরকার নাই তো। কি হইছে, এগারো গোস্ত দাও না কেন?
তুমি তো এবার তাদের গোস্ত দেওয়ার কথা কিছু বলো না, আর আমার তাদের নামটা লিখতে ভুলে গেছিল।
এমন জোরে কানের নিচে থাপ্পড় দিমু, প্যাডের ভিতরে বাচ্চা যেটা আছে এটা নগদে ডেলিভারি হয়ে যাবো।
মানুষ তো আগের থেকেই বলে, বললে তো আমি লিস্টটা করতাম। এই দেখো সব লিস্ট কমপ্লিট।
ওরা কারা? এরা কারা?
এরা তো আর এখানে থাকে না।
এরা কারা? আমার বোন। আমার বোন যদি আমার বাড়িতে আসে, কোরবানির গোস্তের জন্য নামের লিস্ট করতে হবে না? করতে হবে?
তারপরে লিখলে ভালো হয় না?
লেখার দরকার নাই তো। এগুলি কার নাম লিখছেন?
এগুলি ওই যে ওদের বান্ধবী আছে, তারপরে পরিচিত লোকজন আছে, প্রতিবেশী আছে, এদের
মানে আপনার এলাকায় ওর যত পরিচিত লোকজন আছে তাদের লিস্ট করছেন, আর আমার পরিবারের লোকজনের কোনো লিস্ট নেই, তাদের কোনো গোস্ত নেই।
লিখে নিলে ভালো হয় আর কি, বন্টনটা করতে সুবিধা হয়।
তারা তো ঘরের মানুষ, তারা না খাই।
ঈদের দিন এভাবে গায়ে হাত তুলতে নাই।
আপনি ঈদের দিন এই বাড়িতে কি করেন?
ঈদের দিন মেয়ের বাড়িতে আসতেই পারি, তাই না?
আইসেন গোস্ত বন্টন করতে,
না ও তো মেয়ে মানুষ একা পারে না, এই জন্য যার জন্য একটু হেল্প করলাম আর কি।
হেল্প করছেন।
জি
আমার ফ্যামিলির কেউ গোস্ত পায় নাই?
না, সবাই দেওয়া হয়েছে, শুধু আপার নামটা নিশ্চয়।
সবাই কারে দিছ?
যারা যারা আছে আত্মীয় স্বজন, তুমি তো জানোই।
আমি জিজ্ঞেস করবো তো, যদি উল্টা পাল্টা হয় না তোরা জায়গার মধ্যে তালাক দিয়ে দিবি।
আসলে তোমার পরিবারের কারণে আমি বলা হয় নাই, নাম বলা হয় নাই বিধায় এখানে লিস্টটা তোলা হয় নাই। আর ওরা যদি লিস্ট লেখার আগেও আসতো তারপর তো তুলে দিতাম।
এগুলি কি
এগুলি ওই যে যাদের নাম লিস্ট করা হয়েছে এদের গোস্তগুলি পৌঁছে দেওয়া হইতেছে।
কই যেতেছেন আপনারা?
ওই চাচুদের বাসায় ফুপির আসে।
মানে ঈদের দিন আমার বোন বোন জামাই আমার বাইক নিয়ে আইছে, ওগুলো দেখে গোস্ত তো দিবে নাই, কি করতেছ? বাসার থেকে চলে যাইতেছ, যাতে করে তারা ওই বাসায় যেন থাকতে না পারে।
চলে যাইতেছি মানে আমরা তো আগের থেকে বলছি বিকালে যে বের হবো।
আগের থেকে প্ল্যান করে রাখছো মানে কি?
প্ল্যান না, আব্বুরে আগেই বইলা রাখছি বিকালে যে যাবো, এই কারণেই। আর আমরা জানিও না তার যে আপা এখন চলে আসবো।
তুই কি মনে করছিস তুই চালাক?
আমি আবার চালাকি কি করলাম?
চালাকি তো করতেছস। হ্যাঁ,
তুমি আব্বুরে জিজ্ঞেস করো
মানে আমার ফ্যামিলির লোকজন পছন্দ না, নিজের পরিবারের লোকজন কি খুব মহব্বত, আর আমার ফ্যামিলির লোকজন কি ধৈর্য কথা। এটি লো আফা,
কি করতেছো এসব তুমি?
কি করতেছে দেখ তাকায় তাকায়। এই দিল,
এই না, এগুলো তো হবে না, এগুলো আরেকজনের লেগে রেডি করছি আমি।
ঈদের দিন তুই কি চাইতেছস আমার থাপ্পড় খাস?
এগুলি লিস্ট খুব নিকট আত্মীয়,
রাখেন আপনার লিস্ট।
এরা খুব কাছের আত্মীয়,
আপনি আমার ফ্যামিলির লোকজনকে দিবেন আগে।
এরা তো ছিল না কেউ,
এরা ছিল না, এদেরকে খুঁজে বাইর করে করে ফুসাই দিতেন, তাহলে আমি বুঝতাম যে না আপনার ভিতরে আন্তরিকতা আছে।
হঠাৎ করে চলে আইছে।
হঠাৎ করে আসুক বা না আসুক, তারা যদি না আসতো তাদের বাড়ি পৌঁছায় দিতেন। কেন দেন নাই? আপনারা তো গরু, আপনারা তো আমি বলে দিছি যখন গরু কিনছেন তখনই তো বলছি যে আমার ফ্যামিলির কোনো লোকজন যেন বাদ না যায়। আপনি ঈদের দিন সকালবেলায় চলে আসছেন কি নিজেদের পরিবারের লোকজনের লিসমিস করে গোস্ত অলরেডি প্যাকেটে ভরে পাঠাই দিতেছেন। হ্যাঁ, এগুলি লো,
সবই তো দিয়ে দিতেছে, এটা থাক।
ফ্রিজে যা আছে সব দিয়ে দিব।
ফ্রিজে কে রাখছে গোস্ত?
আছে।
কে বলছে?
গত বছর আমি শুনছিলাম তুই ফ্রিজের ভিতরে গোস্ত রাখছিস, সেই গোস্ত এই বছর খায়া শেষ করছিস।
মিথ্যা কথা সব।
ফ্রিজে তো ওগুলি
মিথ্যা কথা কই? মিথ্যা কথা কই?
আমি না রাখে কেন রাখ? এটা তোমার বোন করছে না? এ সব সময় মিথ্যা কথা বলে, সব সময় আমার দেখতে পারে না কোনো সময়। কেমনে আমার সংসারে গিরিঙ্গি লাগাইবো ওই চিন্তা থাকে সব সময় দান্দা।
এই যে ব্যাগে ঢুকা আপা, ব্যাগ আনছস?
আনছি।
হ্যাঁ ব্যাগ লইস।
দে ঢুকা।
আগে তে রেডি।
ব্যাগ আবার না আনবে, বন্দি করে এসে বাইরে লাগে, বাইরে দেখানোর লেগে।
ঢুকা সব
অর্ধেক নেন আর অর্ধেক খেয়ে যান।
ঢুকা। তুই যেমন আমার লগে তেড়ামি করবি, আমার পরিবারের লোকজনকে হিংসা করবি, আমি এখান থেকে ওই রকম বাঁকা বাঁকা লাইনে চলাফেরা করবো।
আমি আবার কি করব?
ধর
দেখছো কতগুলো টাকা দিয়ে দিতেছে, তোমার মাথা কি পুরা গেছে?
ধর,
হ্যাঁ,
আরো দিমু, আরো দিমু। আপনাকে টাকা হাত দেন কেন? আপনাকে সবার সামনে দিব। আগে তো টুকটাক যাই দিতাম, হিংসা করতেন, এখন প্রকাশ্যে দিব। দেখবেন আর জ্বলবেন, দেখবেন আর জ্বলবেন। ওরা যদি দিই 1 টাকা, এগারো দিব 2 টাকা।
দিয়ে দাও, পুরো বাড়িঘর লিখে দিয়ে দাও, সব দিয়ে দাও।
পুর সব লাগলে দিয়ে দিব। ওরা আমার রক্ত, আমার পরিবারের লোক, আপনাদের থেকে তাদের প্রাধান্য বেশি।
এই জন্য কদিন পর পর আয় পড়ে।
আসবে তো, প্রতিদিন আসবে। আপনি কামাই করে খান না, আমার কামাই খাবে। আপনি ঈদের দিন আমার বোনেরা আপনি এক টুকরা মাংস দেন নাই, তাদেরকে বাসার থেকে বাইর করে দিতেছেন। আবার প্ল্যান করে রাখছেন কি, ওখানে দেখে আস্তে করে বাসার থেকে বাইরে যেতেছেন তারা যাতে করে তারা এই বাসা থাকতে না পারে।
খালি বাসায় একা কেউ চিনে এদেরকে?
চিনুক না চিনুক, তারা আমার বাড়িতে থাকবো। আপনার সমস্যা কি?
আমার বলতেছে আমরা এখানে থাকবো না, সব চুরি করে লয়ে যাবো গা বাসার থেকে।
আবার মিথ্যা কথা কেন বলতেছেন? কে বলছে
তুই কথা কইস না রে, তুই কথা কইস না, তুই কথা কইস না।
বোগারের গায়ে লাগতি।
তোর বাপের রক্ত, তোর মার রক্ত তোর শরীরে না। আমি তো আজকে ধরে তোর চিনি না, অন্যটার কিচ্ছু জানোস না।
থাকবো না? তুমি তো সব তো চাও তোমার ভাই বোন দিয়ে দিতে। অসভ্য মহিলা একটা, সময় গায়ের উপরে।
ঠিক আছে যা, তোরা যা।
এত বছর পর কি বিদেশ থেকে আইসো এটি মুখস্থ কইরা যে শ্বশুর শাশুড়িকে কেমন অপমান করবা? হ্যাঁ,
অপমান করার যদি কাজ করে বসেন অপমানিত হবেন, ভালো কাজ করলে ভালোবাসা পাবেন।
আপনি ভালো কাজ করছেন, ফকিনির বাচ্চাগুলোর এতগুলো টাকা দিয়া না? হ্যাঁ, 30 কেজির উপরে মাংস দিয়া দিছেন, ভালো কাজ করছেন একেবারে।
ফকিনের বাচ্চা হইলে আমার বোন। ফ্রিজের ভিতরে যা আছে এগুলিও দিয়ে দিব, বেশি কথা কইলে।
এই ভিতরে যাবে না তুমি, ফ্রিজে কিচ্ছু নেই।
ইচ্ছে যাবে না তুমি গোস্ত ধরে খাওয়া মানে ভালো করে।
শয়তান।
যা তোরা যা।
এতগুলা টাকা দেওয়ার কি দরকার ছিল? 2-3 হাজার দিয়ে দিলেই তো হইতো। দেখি আপা,
দুইটা গরু গরু কিনা দিয়ে দাও।
এই ব্যাগে টাকা আরো আছে, এডিও বাইর করে দিয়ে দিব।
দিয়ে দাও, বাড়ি ঘরও দিয়ে দাও।
ওখান যান কেন? হ্যাঁ, এটা লেগে বই আসছিলেন না তখন।
থাকো থাকো।
না বেড়ায় যান, বাইরের বাসায় 2 দিন আইসেন।
আবার আমনে।
আপনারা রাজত্ব করেন আমার ভাইয়ের বাসায়।
অবস্থা কি
থাক, যা
না হ্যাঁ গো, থাকা লাগবো না।
আম করছে বড় পুকুর নিছেন আপনারা।
যা।
মুখ সামলায় কথা বললেন, অসভ্য মহিলা একটা।
এই জামাই আপনারা কি করলেন? গুস্তগুলো দিয়ে দিলেন, টাকাটুকু দিয়ে দিলেন।
কি করবো? গোস্ত দিব, টাকা দিব, আমার টাকা দিছি।
এই তোমার সাহস কত বড়, তুমি আমার মেয়ের গায়ে হাত দাও? এটা তোমার বিয়া করা বউ, এটা তোমার বউ না।
অতএব কথা বললে সে বলবে, আপনার কোনো কথা বলবেন না।
বিয়া তো দেখছো, মুখে মুখে তর্ক করে।
আমি বেয়াদবি, বেয়াদবির যদি কাজ করেন না, এটা তো ছোট্ট বেয়াদবি করছি, এর থেকে বড় বেয়াদবি কিন্তু আমি করতে জানি।
সামনে থেকে সরো।
আব্বু চলো তোমরা চলে যাই।
যান
ঈদের দিন দেখছো অপমান করতেছে কেমন করে।
যান,
তার জামাই একটা চরম বেয়াদব।
লাগলে এটারও নিয়ে যেতে পারেন।
খালি জামাই না, সব জাত গোষ্ঠী বেয়াদব। দেখছো না বোনরা কি কয়ে গেল?
হ্যাঁ, আপনার কান দুইটা মুইতে দিছে তো, এর লেগে বেয়াদব।
থাপড় মারমু একটা বেয়াদব।
তোমার শাশুড়িকে দেখে বাথরুম মনে হয় যার কান দুইটা মুতব। ধরো।
বাথরুম থেকেও খারাপ।
কাজটা ঠিক করলো না।
কথা কইলে সাফার মধ্যে মারুন।
এগুলা কি বাইরে প্ল্যান করে আইছো বোনের লগে?
এই কথা কম, এই বাড়ি আমার, ঘর আমার, সংসার আমার, কামাই করি আমি, তুই কামাই করস না।
সব লেখা দিয়া দাও, গিয়ে রাস্তায় ভিক্ষা কর।
মুখ চালাবি কম, মার মতো হইস না।
তুমি মারলা কে?
যদি মার মতো হস তাহলে মনে কর যে এরকম খাবি। 2-3 বছর তো বাড়িতে নেই, এজন্য পাখা এরকম গজায় গেছে পিপিলিকার মতো। পাখা কাইটা দিব কিন্তু
আমার মার মতো হইলো না, এতদিন তোমার নামে যা ছিল সব আমার নামে করে নিতাম, অন্তরে তোমার ভাই বোন দেখতাম না।
পারতেন না, জীবনও পারবেন না, কারণ আমি আপনার মতো মাথা মোটা না।
না সব তো ভাই বোনের নামে দিয়ে রাখছো, পারবো কইতে?
যা আমার চোখের সামনে তো সব সব
বেয়াদব লোক।
জঙ্গল।